হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজকে হচ্ছে শৌখিন মানুষের পুনরায় মেশিন। কিছুদিন আগে আমি একটা মেশিন বানাইছিলাম যে শুধুমাত্র শৌখিন মানুষেরা দেখবেন, ওইটার থেকে আবার এটার আরও কিছুতে আপগ্রেড করা হইলো। এটা 516 বডি, মোটা বডি, যে ভিতরের দিক পিছন দিয়েও দেখাই। পিছনে কি দেখবেন, এই যে দুইটা কুলিং ফ্যান এর অপশন, তারপরে আপনার এই যে মিক্সারের লাইন, এবি জ্যাক, এই যে স্পিকারের লাইন, এই যে তিনটা ফিউজ আছে। আর এটার তারটা দেখেন কত মোলায়েম, এই তারগুলো একবারে তামার তার, এগুলোর মধ্যে কিছু অ্যালুমিনিয়াম থাকে। আপনার বাজারে সিকট থাকে 20-30 টিকা, ওগুলা চিকন চিকন অ্যালুমিনিয়ামের তার থাকে, ওগুলো এত হেভি মেশিনে ব্যবহার করা হয় না, ছোটোখাটো কম দামি মেশিনে ব্যবহার করা হয়। অনেকে বলতে পারে বা এটা কি আপনার 24 ট্রানজিস্টর, আবার দেখতেছি এখানে যে সাইডটা আছে 28 ট্রানজিস্টরের নাকি? না, এখানে সবগুলো ট্রানজিস্টর লাগানো হয় নাই, এখানে সবগুলো লাগানো হয় না, এখানে 16টা লাগানো হয়েছে। তবে আপনি চাইলে বাড়াইতে পারেন, পরও বাড়াইতে পারবেন, হিটসিং তো আছেই এবং খাপও আছে। এই যে ধরেন, এই যে এখানে যদি দেখেন, এই যে ট্রানজিস্টর লাগানো, এই যে লাগানো, এখানে একটা গ্যাপ, এখানে লাগানো, তো এভাবে করে এখানে 16টা আপনাদের লাগানো আছে, ঠিক আছে। আপনার 24টা করে দিলে আপনার খুশি, আপনার ফর বাড়াতে চাইলেও আপনার খুশি। এটা এখন কি, এটা কিন্তু এখন 28 ট্রানজিস্টরের মেশিন, তবে এখানে ট্রানজিস্টর 16টাই লাগানো আছে, ঠিক আছে। আর তাছাড়া এখানে আপনার ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারের ভোল্টেজ আপনার কয় ইঞ্চি স্পিকার চালাবেন সেটা বললে সেই অনুযায়ী দেওয়া হবে, দাম একই থাকবে। আপনি 8 ইঞ্চি চালান, 10 ইঞ্চি চালান, 12 ইঞ্চি চালান, 16 ইঞ্চি চালান, 15 ইঞ্চি চালান, যেটাই চালান কয় ইঞ্চি কয়েলের সেগুলো বললে সেই অনুযায়ী ভোল্টেজ দেওয়া হবে। মানে স্পিকারের কয়েল অনুযায়ী ভোল্টেজ দিতে হবে। ভোল্টেজ কম দিলে সাউন্ড কম হবে, ভোল্টেজ বেশি দিলে স্পিকার যাবে গা। তো প্রত্যেকটা কয়েল 2 ইঞ্চি কয়েল, 1.5 ইঞ্চি কয়েল, 3 ইঞ্চি কয়েল, স্পিকারের ম্যাগনেট বা সাইজ অনুযায়ী একটা নির্দিষ্ট ভোল্টেজ দিতে হয়। তো যেহেতু ওই ক্যালকুলেশনটা আমরা ভালো বুঝি, আপনি শুধু স্পিকার কয় ইঞ্চি স্পিকার, ম্যাগনেট কত, ভাস্কল কত সেটা বললে ওই অনুযায়ী আমরা ভোল্টেজ দিয়ে দিব, ঠিক আছে। ভোল্টেজ অনুযায়ী কোনো সময় দাম কমবে পারবে না, একই থাকবে। আর ট্রান্সফরমারের সাইজও কমবে পারবে না, ও এটা একই থাকবে। এমনি ওইটা আমরা 15 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, চায়না বেস্টন ব্যবহার করা হয়েছে, চায়না 5 ভলিউম কারোকে বেস্টন। আমার চ্যানেলে তো এটা এগুলার ভিডিও অগর অগরই দেখছেন। এছাড়া এখানে যে দুইটা ট্রান্সফরমার দেখতেছেন, এগুলা 12 ভোল্টের ট্রান্সফরমার, এই দোনোটাও তামার।
ওটা তো তামারে, দোনোটাও তামার। অনেকে এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের দিয়ে দেয়, এটাও তামার ওইটাও তামার। আর আপনার ইউটিউবে এরকম অনেকজনে ভিডিও ছাড়তেছে, তামা দিয়ে ভিডিও করে ছাড়েনি, তবে কেউ অর্ডার দিলে তাকে অ্যালুমিনিয়াম দিয়ে মেশিন বানায় ফাটা দেয়, মানে সব ঠিক থাকবে, অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার দিয়ে ফাটা দেয়, এরকম রিপোর্ট পাইছি। কোন চ্যানেলে এরকম করে নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না, তবে এরকম করতেছে, এরকম রিপোর্ট পাইছি। কারণ ওই মেশিনগুলো আমার কাছে আসে সার্ভিসিংয়ের জন্য, ওই জন্য বলতেছি। আর কাস্টমারেরা পিছন দিয়ে কাটে ঘুষি দেখে তামা না অ্যালুমিনিয়াম। তা আপনার যদি সন্দেহ থাকে যে আপনি যে মেশিনটা অর্ডার দিয়েছেন আপনাকে অ্যালুমিনিয়াম দিতেছে না তামা দিতেছে, তাহলে আপনি একটা কাজ করবেন, যার থেকে মেশিন নেবেন তাকে বলবেন যে এই যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার এদিকে কাটবে, কাটেই এখানে প্রাইমারি আর সেকেন্ডারি তার আছে, এদিকে কাটক বা এদিকে কাটক, সামনে পিছিয়ে কাটেই ঘষি ওটা পাঠানোর জন্য। কুরিয়ারে যেন দেখতে কিনতে মানে নিতে, আপনার কুরিয়ারের থেকে মাল নেবেন না, তাদেরকে টাকা দিবেন না, কুরিয়ারের থেকে নিতে যেন আপনি খুলি দেখি নিতে পারেন। তবে আপনি যার কাছ থেকে মেশিন কিনেন, আপনি সুন্দরবন আছে পরিবহন এজিআর এগুলাতে নিবেন, তো হেরা আপনাকে মালের চেহারাও দেখাবে না, এরা আগে আপনার থেকে টাকা নিয়ে তারপর আপনার মাল দিবে। ওটার ভিতরে যদি ইট বালু খেতা বালিশও থাকে, এরা বলবে আমরা জানি না, এটা যার থেকে নিছেন তার সাথে বুঝেন। অথবা কেউ আপনাকে যদি মাল দেখায়ও, সুন্দরবন এসে পরিবহন এজেআর যদি মাল দেখায়ও, ওটা আপনাকে এই অবস্থায় দেখাবে, প্যাকিং খুলছেন তো এভাবে পাবেন, এভাবে পাবেন, ওখানে স্ক্রু মারা থাকবে, ওই স্ক্রু আপনারা খুলতে দিবে না এভাবে। তো এভাবে কি আপনি দেখতে পারবেন ভিতরে কি দিছে না দিছে? সাদা দিয়ে দেখবেন, টর্চ লাইট মারবেন, কিন্তু সন্দেহ তো থাকি যাবে। তা আপনি এভাবে খুলি দেখতে দিবে না, ঠিক আছে? তো এমনিতে আমরা যে কুরিয়ারে মাল ফাটাই, হেরা আমরা যদি বলি এটার উপরে উঠি নাচো, হেরা নাচতেও বাধ্য, আমাদের নিজস্ব কুরিয়ার আছে। তো তখন আপনি পকেটে করে স্ক্রু ড্রাইভার নিয়ে গেলে আপনি এরকম খুলিও দেখতে পারবেন। তবে ট্রান্সফরমারের ক্ষেত্রে যে আপনাকে ট্রান্সফরমার দিবে, হে আপনাকে সব কিছুই দিছে, যে ট্রান্সফরমার দেয় নাই কোনো কিছুই দেয় নাই। আর অনলাইন থেকে মাল কিনা মানে অন্ধবিশ্বাসে মাল কিনতে হয়, যার থেকে মাল কিনবেন তার প্রতি আপনার অন্ধবিশ্বাস থাকতে হবে, নাহলে কিছু করার নাই। যদি বলেন ভাই না আমি অন্ধবিশ্বাস করতে পারি না বা জানি না, তাহলে আপনি সরাসরি মার্কেট থেকে কিনেন, কারণ অনলাইন থেকে মাল কেনাটা যাদের কলজা মজবুত তারাই পারে। তো যাক, তো এখানে আবার হিটসিং যেগুলো লাগাইছি ভাই, এগুলো কিন্তু মোটা হিটসিং, মোটা বড়গুলো হিটসিং। বাজারে যেগুলো আপনারা হিটসিং কিনেন ওইটা কিন্তু নর্মাল হিটসিং না। এই যে দেখেন বাজারে হিটসিং হচ্ছে এগুলা, এগুলা সাইজে অনেক ছোটো। এটা যদি আমি এদিক দিয়ে রাখি তাহলে দেখবেন, যদি এখন এখানে সার্কিট লাগাতাম এটা থাকতো এই জায়গায়। এগুলা হিটসিংগুলা আপনার এই উঁচু এবং এটা থিকনেসটা সবচেয়ে আসল তো হচ্ছে থিকনেস। এই যে এই জিনিসটা দেখতেছেন যেখানে ট্রানজিস্টর লাগবে, এই জিনিসটা হচ্ছে থিকনেস, যেটা এটার মধ্যে নাই বললেই চলে বা কম। এই যে এই যে এখানে ট্রানজিস্টর লাগায়, এখানে তো সবার ফার্স্টে এই জায়গাটা করা হয়, ঠিক আছে, তারপর এদিকে ছড়া যায়। তো এটা হচ্ছে যে থিকনেসটা, এটা দেখবেন এটার মধ্যে মোটা, মানে যেটা মূল, বাদ বাকি তো ছড়া যাবে, দেখছেন এটার মধ্যে এটা কি মোটা, আরও এটা বড় উঁচু, এটার থেকে এটা আড়াই ডাবল দাম বেশি। আর এই মেশিনে আপনাদেরকে কি কি দেখাবো, এছাড়া এখানে একটা কাগজ আছে নিয়মাবলী, কীভাবে বাড়াবেন কমাবেন চালাবেন, কি করলে কেমনে সুস্থ থাকবে ইত্যাদি, বাংলা লেখা আছে, পড়তে পারবেন। এটা কোনো স্পিকার না, এটা হচ্ছে প্রোটেকশন মেশিন। ধূপ করে কারেন্ট আসলে, ধূপ করে কারেন্ট গেলে যে আঘাত আনিগুলো হানে, স্পিকারে কল কাটা থেকে বাঁচায় বা মেশিনে ফার্স্ট ফাতে সুস্থ রাখে এই মেশিনটা। এটা লাগাবেন কারেন্টে, মেশিনের তারটা লাগাবেন এটাতে, তাহলে আপনার মেশিন সচরাচর নষ্ট করতে পারবেন না। তো এই হলো সেট আপ। এর আগে শৌখিন মানুষ বলি যে এই মেশিন ইউটিউবে ছাড়ছিলাম, ওটা 10,000 টাকা দিয়ে বানাছিলাম। এখন ওইটাই একজন অর্ডার দিয়েছে, বলছে আর একটু উন্নত করে বানান, আর আমি 12,000 দিয়ে বানাবো, আপনি ওখানে আরও 2,000 টাকা ঢুকাবেন, কেমনে ঢুকাবেন কি দিবেন আমি জানি না, আপনার উপর ছেড়ে দিলাম। তা এবার আমি ওইটারে আরও মডিফাই করলাম, হ্যাঁ, এখানে ফার্স্ট পাতিও বাড়াইলাম, বা ওখানে বোর্ডও পাল্টাইলাম, ক্যাপাসিটারও বদলাইলাম, বা আনুষঙ্গিক যত 2,000 টাকা দিয়ে যত কিছু ঢুকানো যায় সম্ভব হয় সব কিছু করলাম। ওখানে সার্কিট দুইটা, হিটসিং দুইটা, এখানে হিটিং সাইডটা, তারপর ট্রানজিস্টারও বাড়ানো কমানো যাবে, বোর্ডগুলোও কি ভালো বানার বোর্ড, এবড়ো তেবড়ো বোর্ড না। তো এটার দাম পড়ছে 12,000 টাকা। তাই এই মেশিন অথবা অন্যান্য মেশিন নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।